হ্যালো গাইজ, আজ বানাবো আমি ফুচকা। তো ফুচকার জন্য এখানে প্রথমে এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা এবং দু চিমটি খাওয়ার সোডা নিয়ে নেওয়ার পর ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে যেহেতু আমি ফুচকা বানাচ্ছি, একটা টিপস ফলো করতে হবে। এখানে কিন্তু একদম লবণ ইউজ করা যাবে না। লবণ ইউজ করলে ফুচকাগুলো একদমই ফুলকো ফুলকো হবে না আর ভালোও লাগবে না, নরম হয়ে যাবে খেতে। তো যাই হোক, তারপরে এখানে হালকা অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তারপর দেখো আমি কিন্তু অল্প অল্প জল নিয়েছি, কারণ এখানে সুজি ভীষণই জল টানে বলে আমি এখানে অল্প অল্প একটু একটু করে জল নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছিলাম কেমন কী হয়েছে। একদম নরম করে মাখতে হবে, তারপর আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। তারপর তেঁতুল নিয়ে নিয়ে নিয়েছি একটা বাটিতে। তেঁতুল নেওয়ার পরে ওর মধ্যে জল দিয়ে ভালোভাবে তেঁতুলটা ভিজিয়ে রাখতে দিয়েছি। তারপর তারপর দুটো শসা নিয়ে ভালোভাবে ছুলে ধুয়ে নিয়ে গোল গোল করে প্রথমে কেটে নিয়ে তারপরে কুচি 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 করে কেটে নিতে হবে। তো যাই হোক, আর হ্যাঁ, এখানে একটা কথা বলি, নুন দিইনি কারণ এখানে নুন মানে কী বলতো, নুন দিলে নরম হয়ে যায়, মানে নুনে যেহেতু জল থাকে তাই জন্য নুন আমি দেইনি। আর তোমরা চাইলে নুন দিলে কিন্তু একেবারে ভালো লাগবে না খেতে। তারপরে আমার ফ্রিজে পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটা কুচি কুচি করলাম, তারপরে ধনে পাতা কুচি কুচি করলাম, তারপরে একটা গন্ধরাজ লেবু নিয়ে সবগুলো রাউন্ড রাউন্ড করে কেটে নিলাম। তারপরে একটা লঙ্কা কেটেছিলাম, কিন্তু সেই লঙ্কাটা আমি একটা দিতে ভুলে গেছি। তারপরে দেখো এখানে আমি কিন্তু তেঁতুলের পালস বের করে নিয়েছি। তারপরে দেখো দুই তিনবার আমার এরকম করতে হয়েছে, কিন্তু হয়নি। তারপরে ওটা পুরোটাই আবার বাটিতে ঢেলে একটু জল দিয়ে তেঁতুলে তেঁতুলগুলো ফেলে দিয়ে বাইরে তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং চিকেন কারি মশলা এবং তার পরপরই আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি একটুখানি গন্ধরাজ লেবু দেবো। তার পরপর এখানে ধনে পাতা এবং আর দুটো গন্ধরাজ লেবু দিয়ে দেবো, যাতে খেতে খুব টেস্টি হয়। তো তারপরে আধা ঘন্টা হয়ে গেছে। তারপর দেখো এই ডোটাকে ভালোভাবে আরেকটু মেখে নিলাম। তাহলে আর আমি যেরকম চাইছিলাম ডোটা পুরো সেম তেমনই হয়েছে। তোমরাও আমার টিপস ফলো করলে এরকমই পুরো সেম হবে। তারপরে এখানে রাউন্ড রাউন্ড করে কেটে মানে গোল গোল করে নিলাম, আর লেচি কেটে নিলাম। তারপরে ভালোভাবে গোল করে বেলে নিলাম। তারপরে একটা মুখটির সাহায্যে আমি এখানে সব গোল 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 করে ফুচকার মতো করে নিলাম। তোমরা এইভাবে করতে পারো, আবার ছোটো ছোটো লেচি কেটেও করতে পারো। তো এবার এইটাকে আমি ভালোভাবে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে লাস্টে ওটাকে ভালোভাবে আবার মেখে তারপরে আবার ওই দিয়েই লুচি বানাবো, যেভাবে আমরা বানাচ্ছি। দেন তারপরে দেখো আলু মাখা করবো। আলু মাখাটা রেডি করার জন্য প্রথমে সেদ্ধ আলু দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিকেন কারি মশলা এবং লঙ্কার গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি ধনে পাতা, শসা আর পেঁয়াজ। তারপরে এখানে অনেক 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 ছোলা দিয়েছি। তো ছোলা দেওয়ার পরে লাস্টে অনেক ছোলা কম লাগছিলো, তাই ছোলা দিয়েছি। আর এখানে আমি বাদাম ইউজ করিনি। তারপরে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে কিন্তু আমি অনেক অনেক পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে তিনটে ফুচকা দিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর ডুবো ডুবো তেলে ভেজে নিতে হবে এরকম লাল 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 করে। তো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো বলেছে, আর কত ফুচকা হয়েছে। তারপরে দেখো কি স্প্রি কি ক্রিস্পি হয়েছে। তারপরে এর মধ্যে আলুর পুর ভরে আর ওই দিয়ে।